নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিকেন শিঙ্গাড়া। এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে কালো জিরে, ঘি আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ঘিটা এবং তেল, সাদা তেল, ডালনা যাই হোক দিয়ে ময়নটা একটু ভালো করে দিলে এ খাস্তাটা হচ্ছে একটু ভালো হয়, সিঙ্গাড়াটা একটু খাস্তা ভালো হবে। এবং ভালো করে মেখে আমি রেখে দিলাম একটা শক্ত রকমের ডো বানিয়ে। আর এখানে আমি কিছু চিকেনটা কিমা করে নিয়ে এসেছি। চিকেনের কিমাটা কিন্তু বেশি একবারে পেস্ট করিনি, আধা আধা আছে। আর পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কা পেস্ট সব এখানে একে একে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিটা হালকা ভাজা হলে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তারপর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে ভালো করে কষানোর পরে আলু সেদ্ধ করে রেখেছিলাম একটা বড় দেখে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা মশলাও দিয়ে দিলাম। এখানে ধনে, জিরে, গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিলাম। এখানে যে ময়দার এটা ডোটা বানিয়ে রেখেছিলাম, ওখানে লেচি কেটে বড় বড় একটু লেচি কেটেছি। কেটে এখানে বেলনিতে রুটির মতো লম্বা করে একটু বেলে নিলাম। বেলে নিয়ে মাঝখান থেকে ছুরিতে কেটে নিয়ে দু সাইডে একটু জল লাগিয়ে মুড়ে দিলাম, যাতে মুড়াটা না খুলে যায়। জলটা আটকালে আর খুলবে না সহজে। এখানে তিন কোনা করে মুড়ে এখানে গরম তেলে বসিয়ে দিই। বেশি গরম করিনি, তেলটা হালকা গরম ছিল, ওর মধ্যে সবগুলো দিয়ে দিলাম। আমার এপিট ওপিট করে ভাজতে থেকে দশ থেকে বারো মিনিট লেগেছে। হালকা হালকা বেড়েছে, তাতে মানে মিডিয়াম রেখেছি গ্যাসের আঁচটা, যাতে ভালো হয়, খাস্তা হয়।